এই যে দেখছেন ছোট্ট সুন্দর একটা বাড়ি, এরকম বাড়ি সবার কল্পনায় থাকে। বাসাটা একদম সাধারণভাবে গুছিয়ে অসাধারণ করে তুলেছে। এই যে দেয়ালের একটা কর্নারে একটা বুক শেলফ, সুন্দর করে টেবিলটা গুছানো, এগুলো দেখতেই আসলে সুন্দর লাগে। আমরা আসলে এখানে যে 2 দিন থেকেছি, আমার একদম ইচ্ছেই করছিল না এখান থেকে যাওয়ার। দুইজনের জন্য আমার কাছে মনে হয়েছে এর থেকে শান্তির জায়গা, পারফেক্ট জায়গা হয়তো আর কোনো আর অন্য কিছু হয় না। আর এই কফির কর্নারটা তো আমার একদম প্রিয় হয়ে গেছে। তো airbnb হচ্ছে এমন একটা জায়গা যেখানে স্থানীয় মানুষের বাসায় ট্যুরিস্টদের থাকার সুযোগ করে দেওয়া হয় কিছু টাকার বিনিময়ে। আর এই যে আমরা রুমটায় ছিলাম, এই রুমটা এত সাধারণভাবে গুছিয়েছে, আমার তো মনে হচ্ছিল আর এক্সট্রা একদিন থেকে যাই শুধুমাত্র এই বাসাটায় থাকার জন্য। আর এয়ারবিএনবিতে থাকা মানে শুধুই কিন্তু থাকা না, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকারও একটা বিষয় থাকে। ওনারা যেভাবে পরিপাটি করে রেখেছে, আমাদেরও ঠিক একইভাবে পরিপাটি করে রেখে যাওয়াটা উচিত। আমি এই বাসাটার ভিডিও ক্লিপ নিয়েছি আসলে নিজের মেমোরিতে ধরে রাখার জন্য। হয়তো এই শহরে আবার আরেকদিন আসা হবে, কিন্তু এই বাসায় হয়তো আর থাকা হবে না। আপনাদের airbnb নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানকার রুমগুলো এমনই থাকে, একদম অতি প্রয়োজনীয় জিনিসগুলো দেয়া থাকে, একটা আয়না, একটা বেড, কিছু টাওয়াল, এরকমেরই আর কি। তারপরও যে 2 দিন থেকেছি একদম বলবো না বাসার মতো একদম শান্তিতে থেকেছি, সেটা কখনোই সম্ভব না। কিন্তু নতুন একটা শহরে এসে নিজেদের মতো নিজেরা আরাম করে থাকতে পেরেছি, এটাই আসলে অনেক।